নমস্কার, Jana ojana Tathya YouTube চ্যানেলে আপনারা স্বাগত। Jana ojana Tathya YouTube চ্যানেলে আমরা আপনাদেরকে নিয়মিত দেখাচ্ছি কলকাতা তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন দর্শনীয় স্থান, যেসব দর্শনীয় স্থানগুলোর ঐতিহাসিক বা ভৌগোলিক বা রাজনৈতিক বা সামাজিক বা অর্থনৈতিকভাবে তার কোনো মূল্য আছে, হয়তো সেসব মূল্যের মূল্যায়ন হয়নি বা সঠিক মূল্যায়ন হয়নি, সেই রকম কিছু দর্শনীয় স্থান আমরা প্রতি সপ্তাহে আপনাদের কাছে তুলে ধরব এবং তার জানা অজানা তথ্য, সঠিক তথ্যটা আমরা আপনাদেরকে জানাবো। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব নদিয়া জেলার সেই বিখ্যাত জায়গা, যেটা হচ্ছে যে শিবনিবাস বলে যে বিখ্যাত জায়গা, এটা হচ্ছে নদিয়া জেলার মাজদিয়ার ওখানে, মাজদিয়ার অঞ্চলেই পড়ে এটা। সেখানকার এমন একটি প্রাসাদে আপনাদের নিয়ে যাব যে প্রাসাদটির আজ ভগ্ন দশা, একেবারে ভগ্নপ্রায় অবস্থা, প্রায় সবটাই প্রায় ভেঙে ভেঙে পড়ছে এবং খুব বলা যায় যে জায়গাটা বেশ দুর্গম হয়ে গেছে। চারপাশে জঙ্গল, গাছগাছালি এবং যথেষ্ট বিষাক্ত পোকামাকড় থেকে শুরু করে সাপ ইত্যাদি নানান ধরনের এই ধরনের কোনো বিপজ্জনক প্রাণীও সেখানে থাকতেই পারে। এই ধরনের জায়গা যেখানে ওইভাবে সকলেরই খুব যেমন তেমনভাবে না যাওয়াটাই বোধহয় ভালো, এরকম একটি জায়গায় আমরা আপনাদেরকে নিয়ে যাব। এই প্রাসাদটি কিন্তু তৈরি করেছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র, অর্থাৎ কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র রায়, তিনি এই প্রাসাদটি তৈরি করেছিলেন। যখন খুব বর্গীদের উৎপাত শুরু হয়, সেই বর্গীদের হাত থেকে বাঁচার জন্যই তিনি ওই কৃষ্ণনগর থেকে এই মাজদিয়া এসে চূর্ণী নদীর তীরে এই প্রাসাদ তৈরি করেছিলেন এবং 108টি মন্দির তৈরি করেছিলেন। এই মন্দিরের পর্বটি আমরা আপনাদেরকে পরের সংখ্যায় দেখাবো। আজ আসুন আমরা আপনাদেরকে নিয়ে যাই সেই প্রাসাদে। নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ ব্লকের শিবনিবাস গ্রামে একটি রাজপ্রাসাদ নির্মাণ করেছিলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়। শোনা যায়, বর্গীদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি কৃষ্ণনগরের রাজপ্রাসাদ থেকে সরে এসে অস্থায়ীভাবে বসবাস করার জন্যই এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। চূর্ণী নদীর তীরে বিরাট এই প্রাসাদটির নির্মাণ কাজ শুরু হয় 1754 সালে এবং শেষ হয় 1762 সালে। এই প্রাসাদটি ছাড়াও তিনি এই অঞ্চলে মোট 108টি মন্দির নির্মাণ করেছিলেন, যেগুলি আজও বিশ্ববিখ্যাত হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে। যদিও প্রাসাদটি ধ্বংসাবশেষ নিয়ে কোনো রকমে স্মৃতিরক্ষা করে চলেছে, আর কটা দিন থাকবে তা কেউ বলতে পারে না। আদৌ এই ধ্বংসাবশেষটুকুও থাকবে নাকি কালের গহ্বরে সেটুকুও বিলীন হয়ে যাবে, সেটাও আজ আর বলা যায় না।
এবার বলে দিই যে কিভাবে আপনারা যাবেন। আপনারা শিয়ালদা থেকে গেদে লোকাল ধরবেন, গেদে লোকাল ধরে আপনারা মাজদিয়া স্টেশনে নামবেন, প্রায় 2.5 ঘন্টার পথ। এখানে মাজদিয়া স্টেশনে নেমে এখান থেকে আপনারা টোটো বুক করে চলে যাবেন সেই শিবনিবাস। শিবনিবাস খুব বিখ্যাত জায়গা, এখানে আপনারা চলে যাবেন। চূর্ণী নদীর পাশ দিয়েই যেতে হবে আপনাদের। চূর্ণী নদীর ওপর থেকে যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের ওপর দিয়ে যাবেন এবং গিয়ে এখানেই আপনারা পাবেন এই ভগ্নপ্রায় এই প্রাসাদ। আজ যেটুকু রয়েছে হয়তো আগামী দিনে সেটুকু আর থাকবে না, তাই যারা দেখতে ইচ্ছুক তারা এখনই দেখে নিতে পারেন। তবে হ্যাঁ, খুব সাবধানে যাবেন, কারণ বিষাক্ত পোকামাকড় ইত্যাদি থাকতেই পারে। দেখলেন, আজ আমরা আপনাদেরকে নিয়ে গেলাম নদিয়া জেলার সেই বিখ্যাত যে শিবনিবাস, সেখানেই চূর্ণী নদীর তীরে অবস্থিত কৃষ্ণচন্দ্রের দ্বিতীয় রাজপ্রাসাদের এই ভগ্নস্তূপে। এরকমই আমরা আগামী সপ্তাহে কোনো একটি বিশেষ জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।